বলিউডের জনপ্রিয় অভিনেতা গোবিন্দকে হলিউডের জনপ্রিয় সিনেমা অ্যাভাটারের জন্য সর্বপ্রথম প্রস্তাব দেওয়া হয়েছিল বলে তিনি দাবি করেছেন, কিন্তু তিনি এই সিনেমায় অভিনয় করার জন্য আগ্রহ প্রকাশ করেন নাই। সিনেমার প্রস্তাব রিজেক্ট করে দিয়েছিলেন, কিন্তু কেন রিজেক্ট করে দিয়েছিলেন সেটা কি আপনারা জানেন? রিজেক্ট করে দেওয়ার একমাত্র কারণ ছিল এসব নীল রং গায়ে মেখে তিনি অভিনয় করতে ইচ্ছুক ছিলেন না। এখন আবার অনেকে বলতে পারেন যে অ্যাভাটার মুভিতে তো কাউকে গায়ে নীল রং মেখে অভিনয় করতে হয় নাই। এই সিনেমাতে সবকিছু ভিজুয়াল এফেক্টস এবং থ্রিডি টেকনোলজির ব্যবহার করা হয়েছে। দেখেন ভাই, অ্যাভাটার সিনেমা প্রথমে গায়ে রং মেখেই করতে চাইছিল। বলিউডের জনপ্রিয় অভিনেতা গোবিন্দ যখন জেমস ক্যামেরনের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল, তখন জেমস ক্যামেরন বুঝতে পেরেছিল যে এই সিনেমা করার জন্য কেউ রাজি হবে না। তাই তিনি তখন গায়ের রং মেখে শুটিং করার সিদ্ধান্ত চেঞ্জ করে থ্রিডি টেকনোলজির ব্যবহার করে। আমাদের বঙ্গবন্ধু নাতি যেমন করে গুগল আবিষ্কার করেছিলেন, ঠিক সেইভাবে বলিউড অভিনেতা গোবিন্দ ভাই যে অ্যাভাটার সিনেমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, তার কথা কেউ বিশ্বাস করুক কিংবা না করুক, এটা আমি বিশ্বাস করি। কারণ অ্যাভাটার সিনেমার জন্য গোবিন্দ ভাইয়ের আগে সিলেক্ট করা হয়েছিল অসম্ভবকে সম্ভব করা নায়ক অনন্ত জলিলকে। তবে এই সিনেমার প্রস্তাব আমাদের মেগাস্টার অনন্ত জলিল ভাইও ফিরিয়ে দিছিল। তবে তার ফিরিয়ে দেওয়ার কারণ কিন্তু ভিন্ন। আপনারা সবাই জানেন আমাদের মেগাস্টার অনন্ত জলিল ভাই তার স্ত্রীকে নায়িকা হিসেবে না রাখলে সেই সিনেমা তিনি করেন না। এটাই স্ত্রীর প্রতি তার ভালোবাসার বহিঃপ্রকাশ। অ্যাভাটার সিনেমার পরিচালক জেমস ক্যামেরন ঠিক এই জায়গাতেই ভুল করেছিলেন। তিনি শুধু আমাদের অনন্ত জলিল ভাইকে নায়ক হিসেবে প্রস্তাব দিয়েছিল, কিন্তু তার স্ত্রী বাংলার দীপিকা ওরফে বর্ষা ভাবিকে নায়িকা হিসেবে নিতে চায়নি। তাই আমাদের মেগাস্টার অনন্ত জলিল ভাই অ্যাভাটার সিনেমা রিজেক্ট করে দিয়েছিল। জেমস ক্যামেরনের জানা উচিত ছিল যে অনন্ত জলিল ভাইকে দিয়ে সিনেমা তৈরি বানাতে হলে আগে অনন্ত ভাইয়ের স্ত্রী বর্ষা ভাবিকে কাস্ট করতে হয়। এই ভুলের কারণেই তিনি একজন মেগাস্টারের সাথে কাজ করতে পারেনি। এই ব্যথা ভুলার জন্য জেমস ক্যামেরন বাংলার দাবাং সুপার ফ্লপস্টার জায়েদ খানকে অ্যাভাটার সিনেমার জন্য প্রস্তাব দেন। কিন্তু আমাদের ফ্লপস্টার মিস্টার জায়েদ খান মায়ের চোখ সিনেমা নিয়ে ব্যস্ত থাকায় অ্যাভাটার সিনেমার প্রস্তাব ফিরিয়ে দেন। আপনারা ভালো করে জানেন আমাদের ফ্লপস্টার বাংলার দাবাং একটা সিনেমা করার জন্য অনেক সময় নেন। তাছাড়া সিনেমার মাঝখানে অন্য সিনেমার জন্য সাইন করে না আমাদের বাংলার দাবাং খ্যাত অভিনেতা জায়েদ খান। বাংলাদেশের সুপার ডুপার ফ্লপ নায়কদের সাথে কাজ করতে না পেরে বেচারা জেমস ক্যামেরন তারপর গিয়েছিল বলিউডের জনপ্রিয় নায়ক গোবিন্দের কাছে। কিন্তু দুঃখের বিষয়, গোবিন্দ কাকাও তাকে রিজেক্ট করে দিয়েছিল। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, গোবিন্দ কাকাকে মনে হয় তিমি মাছের ক্যারেক্টার করার জন্য দিছিল, কিন্তু সে ভেবে নিছে তাকে লিড রোলে অভিনয় করার জন্য অফার দিছে। লিড রোলের জন্য তো শুধু অফার করা হয়েছিল বাংলার দাবাংকে। জেমস ক্যামেরন এত এত রিজেক্ট খাওয়ার পর ডিপ্রেশনে চলে গেছিল। এই সিনেমা তিনি বানাতেই চেয়েছিল না। তারপর কিছুদিন চিকিৎসাধীন থেকে সুস্থ হয়ে স্যাম ওয়ার্থিংটন ও জোয়ে সালডানাকে নিয়ে সিনেমার কাজ শুরু করে দেন। তারপরে ঘটনা তো সবার জানা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অ্যাভাটার সিনেমায় এত সফল হওয়ার পরেও ডিরেক্টর জেমস ক্যামেরন অনন্ত জলিল, জায়েদ খান ও গোবিন্দকে এই সিনেমার সাথে যুক্ত না করতে পেরে এখনও আফসোস করেন আর বলেন, তাদের মধ্য থেকে যদি একজনকেও আমার অ্যাভাটার সিনেমায় নিতে পারতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম।